Tiles ক্রেতা ভাই বোনদেরকে সচেতন করার জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন টাইলসগুলো খুলে খুলে পড়ছে, একটাই কারণ মিস্ত্রির ভুল। এই মিস্ত্রিরা এমন কিছু ভুল করে যেটা মেনে নেওয়া যায় না, আর্থিক ক্ষতি, বিল্ডিংয়ের ক্ষতি, পাশাপাশি কিন্তু মন থেকে গ্রহণ করা যায় না। টাইলস সেট আপ করার ক্ষেত্রে মিস্ত্রি চয়েসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভালো মিস্ত্রি দিয়ে কাজ করালে টাইলসের স্থায়িত্ব বাড়ে এবং টাইলস কখনো খুলে পড়ে না। টাইলস সেট আপ করার ক্ষেত্রে ওয়ালের ক্ষেত্রে অবশ্যই টাইলসটা ভেজাতে হয়, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ভালো ধরনের ম্যাটেরিয়াল ব্যবহার করতে হয় এবং অল্প জায়গাতে যখন আপনি টাইলস সেট করবেন সেক্ষেত্রে 8-12 টাইলসের বিকল্প নাই। অল্প জায়গার মধ্যে বড় টাইলস সেট করা না করাটাই ভালো। অনেকেই কিন্তু ইমোশনাল হয়ে অনেক বড় টাইলস অল্প জায়গাতে সেট করেন, এটা না করে 8-12 টাইলস সেট আপ করবেন। 8-12 টাইলসের লংজিভিটিটা কিন্তু বাড়ে এবং 8-12 টাইলস এভাবে খুলে পড়ে না। আর টাইলস সেট আপ করার ক্ষেত্রে অবশ্যই ভেজাতে হবে এবং টাইলসের মিস্ত্রিটাকে চয়েস করতে হবে, ভালো হবে। কারণ যার পূর্ব অভিজ্ঞতা নেই সে যদি টাইলস সেট আপ করতে চায় তাহলে কিন্তু সে টাইলস ভেজাবে না।
বলারটা পাবা না,
এই টাইলস ভিজিয়ে কিন্তু ওয়ালের টাইলসে সেট করতে হয়, সেটাও কিন্তু সে করেনি, যার কারণে এই ধরনের প্রবলেম পড়তে হয়েছে। এই ভিডিওটি অবশ্যই আপনারা অন্যদেরকে শেয়ার করবেন, কারণ এই ধরনের বিপদে আর যেন নেক্সট কোনো ক্রেতাকে পড়তে না হয়। এখানে টাইলসের কোনো ভুল না, টাইলসের দোকানদারেরও কোনো ভুল না, এটা টাইলস মিস্ত্রির ভুল। এবং টাইলসের জন্য যে ইনগ্রিডিয়েন্ট বা উপাদান কিনতে হয়, সিমেন্ট বা অ্যাডহেসিভ, এই ধরনের প্রবলেমগুলোর জন্যও কিন্তু এটা হয়ে থাকে। সুতরাং অবশ্যই টাইলস সেট আপ করার ক্ষেত্রে আপনারা এই বিষয়টা বিবেচনা করেই টাইলস সেট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter. I tried so hard and got so far.